দিদি, আমি ওকে ডেকেছিলাম। এ বসো বসো। ও আমার মুখে টাকা ঢুকিয়েছে, আমি ওর মুখে মাইক্রোফোন ঢুকিয়ে দেবো। চোখে চোখ জীবনে রেকর্ড। হ্যালো, আমাকে বলছে আমার নাকি কাল ঘাম ছুটছে। আপনারা অনেকেই দেখে থাকবেন, কেননা আমি ষোলো বছর গান বাজনা করছি। দাদা, আমি শীতকালেও ঘাম পাই। আমার কথাতেই বলে দুর্বলের ঘুম আর সবলের ঘাম। দুর্বল মানুষরা ঘুমোয় আর সবল মানুষরা শুধু ঘেমে যায়। সঞ্জয় ভাই, আরে হোশ আমারে উড়া দে অভি তক, হোশ আমারে উড়া দে অভি তক। ও সঞ্জয় ভাই, যদি এক টুকরো সোনা হয়, সে আলমারির মধ্যে থাকে, আর পিতলকে কেউ ভালোবাসে না, সে গড়াগড়ি খেতে থাকে। তাই লেখক কি তো পাগল পাগল বলে সবাই, ওগো পাগল এই দুনিয়ায়, আর পাগলামি তো করে সকল। আসল পাগল কজন হয়? আর প্রেমিক হতে হলে যত তোমায় পরীক্ষা দিতে হবে, আর পানিতে ডুব দিতে হবে, আগুনে পুড়তে হবে। হ্যালো মুন্না যা, তো সত্যি ভালোবাসা যদি ওগো সব কিছু আজ ভুলে যা। আর হামিদুল আজ বলছে তোমায়, এই বারুইপুর পুরাতন বাজারে টুসি রানীর মুখে শোনে নাও। কি কথা? আরে চোখে চোখ রেখে এসো ধীরে ধীরে। হ্যালো, কি অত পড়ছো? কি পড়ছো? পড়তে পারছো? পড়তে পারছো? লেখাপড়া জানো না লোক দেখানো পড়ছো? আরে চোখে চোখ রেখে এসো ধীরে ধীরে, চোখে চোখ রেখে এসো ধীরে ধীরে, পাগল হবে তো এসো ধীরে ধীরে। তোলো হলো আমার লেখক লিখছে,
क्या बात है?
মা সরস্বতীর জিনিস, এটা তুমি ধরে বসো।
সঞ্জয় ভাই বুঝতে পারছেন কতটা ভয় করে? চোখে চোখ রেখে এসো ধীরে ধীরে।
আয় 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 আয়, বসো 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 বসো। কি হচ্ছে কি হচ্ছে?
अरे पकड़ने के लिए नहीं बोला, पकड़ने के लिए बोले थे, बोले थे आइए धीरे धीरे। अरे हाथ দেখুন, আপনারা মনে রাখবেন, আমি ওকে বলেছিলাম আয় ধীরে ধীরে, ও একদম এসে আমার কাছে বসে পড়েছে, আমাকে মানে আমার হাতটা ধরেছে।
কথায় কত ওয়েট আছে বুঝতেই পারছেন।
চোখে চোখ রেখে এসো ধীরে ধীরে।
কাছে আছে, কাছে আছে, কাছে আছে।
बैठो ठीक से बैठो, बैठो ठीक से बैठो, बैठो। দাদা বসতে বলুন ভালো করে, বসো বসো বসো। এই সুভাষ দা, সরো সরো, এই বসো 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 বসো, ভালো করে বসো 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 না, ভালো করে বসো। দাদা এরকম করে তো, এরকম করতে তো টয়লেট বসে, টয়লেট করতে এরকম বসে। আমি কিরকম বসেছি? আমি তো ঠিক বসেছি। বসো বসো, ভালো করে বসো। খুব শক্ত মানে আওয়াজ আছে। চোখে চোখ রেখে, চোখে চোখ রেখে এসো ধীরে ধীরে। याद रखना, मैं छोड़ने वाली नहीं हूँ। না আমি মিঠু রানী, না আমি কবিতা রানী, আর না কোনো লাইলা রানী, না কোনো লাইলা রানী, না কোনো লাইলা রানী, আমি আরামবাগের টুসি রানী। আরামবাগের। সঞ্জয় দা, সঞ্জয় দা, দাঁড়াও দাঁড়াও। না, আমি কিন্তু ওকে ওকে কিন্তু আসতে বলিনি, ও এসেছে। এসেছে যখন আমি কিন্তু যেতে দেবো না, যেতে দেবো না কিন্তু। আমি দুখানা গান গাইবো, তারপরে ওকে বসিয়ে রাখবো, একদম ছাড়বো না। আরে চোখে চোখ রেখে এসো ধীরে ধীরে, পাগল হবে তো এসো ধীরে ধীরে। চোখে চোখ রেখে এসো ধীরে ধীরে, পাগল হবে তো এসো ধীরে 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 ধীরে।
প্রেমের যমুনা। দেখো, এই দাঁড়াও না, দাঁড়াও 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 দাঁড়াও। সঞ্জয় দা, আমি গান করছি, আমার মুখের মধ্যে টাকা ঢুকিয়ে দিচ্ছি। আমি না একদম হাঁ করিয়াই।
আমাকে বলতে দাও। একা বল, একা বলবে না, আমি একা একা বললে ভালো লাগবে? আমাকে বলার সুযোগ দিতে হবে।
এটা কি ডুয়েট গান হচ্ছে নাকি যে কেউ বলবার সুযোগ দেবো? দিদি, আমি ওকে ডেকেছিলাম। এ বসো বসো। ও আমার মুখে টাকা ঢুকিয়েছে, আমি ওর মুখে মাইক্রোফোন ঢুকিয়ে দেবো। চোখে চোখে জীবনে রেকর্ড।
आएगा जाएगा उसे जिब जिब जिब।
মেরা দিল মেরা মেরা। আজা আজা আজা। দেখো, আমি ওকে বলেছিলাম চোখে চোখ রেখে এসো ধীরে ধীরে, ও একদম আমার পাশে এসে বসেছে। হ্যালো, সকালে তোমার কপালে দুঃখ আছে, কেননা আমি তো গিয়ে রুকসানাকে বলবো ভিডিও করেছি, ওটাও দেখাবো। দাদা থাকলি বা দাদা কিছু বলবেন, আমি তো ভিডিও করেছি। তোমার কপালে মুড়ো ঝেঁটা আছে, রুকসানা দেবে। পর মেয়েকে এসে ধরা, তোমারটা আরম্ভ হোক, আমি কি করি তুমি দেখবে। সত্যি প্রেমিক যদি হতে চাও, কাছে এসে তারে ধরে নাও। দুনিয়াদারি সব ভুলে যাও, আপন করে তারে পেতে চাও। তুমি হবে যে তার, সে হবে তোমার, ভুলে যাবে তুমি সব দুনিয়া।
স্বপ্ন দেখবে যদি ধীরে ধীরে, স্বপ্ন সাজাবে যদি ধীরে ধীরে, স্বপ্ন দেখবে যদি ধীরে ধীরে, স্বপ্ন সাজাবে ওগো ধীরে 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 ধীরে। প্রেমের যমুনা মনে ভাসি।